নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কুম্ভ লগ্ন সাপেক্ষে বারোটি ঘরে চন্দ্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। আমরা জানি কুম্ভ লগ্নের অধিপতি হয় শনি, আর আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব সে হচ্ছে চন্দ্র। শনি এবং চন্দ্রের মধ্যে কিন্তু নৈসর্গিক মিত্রতার সম্পর্ক থাকে না এবং কুম্ভ লগ্ন সাপেক্ষে চন্দ্র কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি হয়। আমরা এটাও জানি যে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের অধিপতি কিন্তু নেগেটিভ ফলাফল দিয়ে থাকে, কিন্তু যেহেতু আলোচনা আজকে আমাদের চন্দ্রকে নিয়ে হচ্ছে, চন্দ্র কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ এবং সে কিন্তু মাতৃকারক গ্রহ, অতএব সে কিন্তু তার অবস্থানের উপর ভিত্তি করে ভালো এবং খারাপ দুটো ফলাফল দেওয়ারই ক্ষমতা রেখে থাকে। তো এখন এইটাও বিষয় যে আমরা কুম্ভ লগ্ন সাপেক্ষে চন্দ্রের অবস্থান আলোচনা করতে গিয়ে একটা বিষয় প্রথমে ক্লিয়ার করে নিতে হবে যে চন্দ্র আপনার জন্মছকে পীড়িত অবস্থায় বসে আছে কিনা। দেখুন, যারা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই আপনারা জন্মছক খুলুন এবং দেখুন আপনার চন্দ্র কোন ঘরে অবস্থান করছে। কিন্তু তার আগে আপনাদেরকে একটা বিষয় দেখে নিতে হবে যে সেই চন্দ্র পীড়িত আছে কিনা। চন্দ্রের পীড়িতের সংজ্ঞা প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে বলেছি, তবুও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে রাখতে চাইছি, যদি আপনার জন্মছকে চন্দ্র রাহু, কেতু অথবা শনিযুক্ত হয়ে থাকে বা এদের দৃষ্টি পড়ে, তাহলে সেক্ষেত্রে চন্দ্র কিন্তু নেগেটিভ বা পীড়িত হয়ে গেল। এবং চন্দ্র যদি কেমদ্রুম দোষের মধ্যে থাকে বা পাপকার্তারি দোষের মধ্যে থাকে, সেক্ষেত্রেও কিন্তু চন্দ্র পীড়িত হয়ে গেল। এবং এটাও আপনাদেরকে দেখে নিতে হবে চন্দ্র কৃষ্ণপক্ষের না শুক্লাপক্ষের। এবং এছাড়াও চন্দ্রের কিছু পীড়িতের সংজ্ঞা আছে, যেটা কিন্তু আমি ভিডিও চলাকালীন আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটি একটি কুম্ভ লগ্নের জন্মছক। তো আজকে আমরা আলোচনা করব চন্দ্রকে নিয়ে। কুম্ভ লগ্ন সাপেক্ষে চন্দ্র কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি হয়। ষষ্ঠ ঘর আমরা জানি নেগেটিভ ঘর হয়, রোগ ঋণ রিপুর ঘর হয়। তো সেই ষষ্ঠ ঘরের অধিপতি কুম্ভ লগ্ন সাপেক্ষে যেই ঘরে অবস্থান করবে সেই ঘর রিলেটেড রোগ ঋণ রিপুতে কিন্তু আমাদেরকে ভোগাবে কোনো অংশে যদি সে পীড়িত অবস্থাতে জন্মছকে অবস্থান করে থাকে। তাহলে এখন আমরা যদি সাজিয়ে নিই কুম্ভ লগ্ন সাপেক্ষে কুম্ভকে এক ধরে, কুম্ভ এক হবে, মিন দুই হবে, মেষ হবে তিন, বৃষ হবে চার, মিথুন হবে পাঁচ, অলরেডি কর্কট ছয় হয়ে গেছে, সিংহ হবে সাত, কন্যা হবে আট, তুলা হবে হচ্ছে ন নম্বর ঘর, বৃশ্চিক হবে দশ নম্বর, ধনু হচ্ছে এগারো নম্বর ঘর এবং মকর হচ্ছে দ্বাদশতম ঘর। তাহলে এটা হচ্ছে কুম্ভ লগ্ন, যেটা কিন্তু বায়ুতত্ত্ব প্রধান, এবং আজকে আমরা আলোচনা করব চন্দ্রকে নিয়ে, যে কিন্তু জলতত্ত্বকে প্রতিনিধিত্ব করে। তো এখন কুম্ভ লগ্নের মানুষরা কেমন হয়? যথেষ্ট সৎ, যথেষ্ট ধীরস্থির মেন্টালিটির মানুষ হয়, কেননা যেখানেই শনি ধরুন মূল ত্রিকোণ ঘর, মানে কুম্ভ হচ্ছে শনির মূল ত্রিকোণ ঘর, তো সেখানে শনি সেই জাতক বা জাতিকা যেই হোক না কেন তাকে যথেষ্ট ধীরস্থির মেন্টালিটির মানুষ তৈরি করে। তারা কিন্তু সবসময় কর্মা নিয়ে ভীষণ ভাবে।
যে পজিটিভ কর্ম না করলে জীবনে কিন্তু নেগেটিভিটি ভরে ভরে চলে আসতে পারে। তো এই বিষয়টা এই সকল মানুষের মাথার মধ্যে থাকে এবং সবসময় তারা সৎপথে চলতে পছন্দ করে, স্থির মেন্টালিটির হয় এবং মানুষের পাশে থাকতে পছন্দ করে, কিছুটা ভীত প্রকৃতিরও হয়ে থাকে কিছু অংশে। আবার যখন সাহস দেখায় তখন মারাত্মক সাহস দেখিয়ে দেয়। তো দুটো বিষয় কিন্তু এই জন্মছকের সাথে আমরা মিলিয়ে দেখতে পারি। তো এই লগ্নে যদি চন্দ্র এসে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, আপনার হয়ে গেল কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি। তো দুটো ক্ষেত্রেই লগ্ন আর রাশির অধিপতি হয়ে গেল শনি। সেক্ষেত্রে যখনই শনি ধরুন দুটো একবারে লগ্ন অর্থাৎ আপনার মাথা, চন্দ্র অর্থাৎ আপনার মন, দুটোরই কিন্তু স্বামী হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে কিছুটা বিলম্ব ঘটাবে সবকিছু ক্ষেত্রে। আর যেহেতু ধরুন ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে সেইখানে অবস্থান করছে লগ্নে, তাহলে সেক্ষেত্রে একটা বিষয় কি উঠে আসবে যে আপনার ষষ্ঠ ঘরের অধিপতি লগ্নে অবস্থান করার জন্য কিছুটা হেলথ ইস্যু তো সে আপনাকে দেবেই, যেহেতু রোগ ঋণ রিপুর অধিপতি হয়। তবে ঋণ নিতে আমি কখনো পিছু পা হতে বলবো না, আপনারা ঋণ নিয়ে জীবনে উন্নতি করতে পারবেন, কিন্তু প্রথম দিকটাতে একটু সংঘর্ষ কিন্তু আপনাকে শনিদেব দেবে। এবং এইটাও আপনাকে বুঝতে হবে যে সিজনাল যে সকল রোগগুলো, যেহেতু চন্দ্র ধরুন জলতত্ত্বের প্রতিনিধিত্ব করে, লগ্নে অবস্থান করবে ষষ্ঠ ঘরের অধিপতি, শনি যদি কিছু অংশে পীড়িত থাকে এবং শনির সাথে চন্দ্রের তাৎকালীন মিত্রতা সম্পর্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে চন্দ্র আপনাকে বেশ ভোগাতে পারে, মানে জ্বর, সর্দি, মাথা যন্ত্রণা এইগুলোতে কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। এই একটা বিষয় উঠে আসছে। আপনি নিজের জন্য একটু খরচ বেশি করতে পছন্দ করবেন, নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য ঋণ নিতেও আপনি কিন্তু ভীষণ পছন্দ করে থাকবেন। এই ক্ষেত্রে এই বিষয়টা উঠে আসবে। লগ্নে অবস্থান করছে মানে সর্বদা নেগেটিভ নয়, কেন লগ্ন থেকে সপ্তম ঘরে দৃষ্টি দেবে, সেটা দাম্পত্য জীবনের জন্য ভালো। তবে কিছু অংশে যেহেতু দৃষ্টিটা তার লগ্ন এবং সপ্তমে পড়ছে, বিবাহের পরে পার্টনারও কিছু অংশ মানে পার্টনারেরও কিছু অংশে হেলথ ইস্যু এখানে চন্দ্র নিয়ে আসতে পারে। তো একটা বিষয় আপনাদেরকে আগে বলে রাখছি যে যদি আপনার কুম্ভ লগ্ন হয়, চন্দ্রের অবস্থান যদি আপনারা দেখেন আপনার জন্মছক খুলে, তাহলে প্রথমে দেখে নিন যে চন্দ্রের দশা বা চন্দ্রের অন্তর্দশা কখন আপনারা পাচ্ছেন। নর্মাল যে ফলাফল সেটা কিছু অংশে চন্দ্র দেবে, বাট যদি নেগেটিভও হয় আর পজিটিভও হয় তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু তার দশা বা অন্তর্দশাতে পূর্ণরূপে সে কিন্তু দিয়ে থাকে। বিশেষত ধরুন চন্দ্রের দশা যখন যদি আপনারা পেয়ে যান কুম্ভ লগ্ন সাপেক্ষে, সেক্ষেত্রে এই হেলথ ইস্যুগুলো কিছু অংশে আপনাকে বেশ ভালো রকমভাবে ভোগাতে পারে বা ঋণে আপনাকে জড়াতে পারে। এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপরে যদি দ্বিতীয় স্থানে থাকে চন্দ্র, তাহলে আপনার হয়ে গেল কুম্ভ লগ্ন এবং মীন রাশি। তো কুম্ভ লগ্ন মীন রাশির যদি আমরা দেখি সামঞ্জস্যতা, এখানে কিছুটা হেরফের থাকবে, কেন বায়ুতত্ত্বের লগ্ন এবং জলতত্ত্বের রাশি হচ্ছে চন্দ্র ষষ্ঠ ঘরের অধিপতি দ্বিতীয় স্থান, আপনার রোগ ঋণ রিপুর অধিপতি দ্বিতীয় স্থান, অর্থাৎ আপনার ধনসম্পত্তির ঘরে বসে আছে। তো এইখানে যদি চন্দ্র পীড়িত হয়ে যায়, প্রথম বিষয় হচ্ছে চন্দ্র পীড়িত কি করে দেখবেন সেটা প্রথমেই বলা আছে। এবং যদি কোনো অংশে ধরে নিন চন্দ্র এখানে বৃহস্পতিকে সাথে নিয়ে বসে থাকে, আমি বলবো এটা খুব ভালো গজকেশরী রাজ্য। কিন্তু যদি সেরকম কোনো পজিটিভ ইম্প্যাক্ট না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার পৈতৃক সম্পত্তি নষ্ট করার একটা প্রধান কারণ হয়ে দাঁড়াতে পারেন। কেন? তার কারণ ষষ্ঠ রোগ ঋণ রিপুর দ্বিতীয় আপনার সম্পত্তির ঘরে অবস্থান করছে, আপনি সম্পত্তি লাভ কিন্তু অবশ্যই করবেন, আপনি মামার বাড়ির সম্পত্তি অবধি লাভ করবেন, মামার বাড়ির সাপোর্টও কিন্তু জীবনে ভীষণ ভালো রকমভাবে পারবেন, সেটা আপনার মিনে চন্দ্র বসে থাকুক আর কুম্ভই বসে থাকুক।
তো এইটা একটা পজিটিভ দিক, কিন্তু সেই সম্পত্তি আপনি পেয়েও সেটাকে কিন্তু রাখতে পারবেন না, নষ্ট করে ফেলবেন। এবার যদি এগুলো কখন হবে, যখন চন্দ্রের দশা চলবে, চন্দ্র রাহুর অন্তর্দশা চলবে, বা চন্দ্র শনির অন্তর্দশা, চন্দ্র কেতুর অন্তর্দশা, এই সময়গুলোতে এগুলো বেশি করে প্রভাব ফেলতে পারে। তবে যদি এই চন্দ্র পীড়িত না হয়ে থাকে, দ্বিতীয় অবস্থান করে, তাহলে আমি আপনাদেরকে একটা বিষয় বলবো, খুব চিন্তা ভাবনা করে আপনারা কথাবার্তা বলুন, তাতে আপনাদের সমস্যা অনেকটা কমে যাবে। এবং সম্পত্তি ইনভেস্ট করবার, মানে যে কোনো ক্ষেত্রে যদি সম্পত্তি কেনেন বা ইনভেস্ট করেন, দশ বার আপনারা আলোচনা করে পেপার ভালো করে দেখে তারপরে কিন্তু আপনারা কিনতে যাবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো হবে, না হলে প্রবলেম দিতে পারে এক্ষেত্রে। এরপরে যদি চন্দ্র তৃতীয় স্থানে অবস্থান করে, আপনার তাহলে হয়ে গেল কুম্ভ লগ্ন এবং মেষ রাশি। ষষ্ঠ ঘরের অধিপতি তৃতীয় স্থান, রোগ আপনার রোগ ঋণ রিপুর অধিপতি এসে পরাক্রমের ঘরে বসছে, ছোট ভাই বোনেদের ঘরে বসছে, আপনার কমিউনিকেশনের ঘরে বসছে। তো এইখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে মেষ রাশিতে চন্দ্র কিন্তু কমফোর্টেবল কিছুটা হয়ে থাকে। কিছুটা কেন বলছি, কেন রাশির অধিপতির সাথে তার পরম মিত্রতার সম্পর্ক, কিন্তু এটা অগ্নিতত্ত্বের ঘর, সেখানে যখন চন্দ্র অবস্থান করবে কিছুটা সে অস্থির করে তুলবে মানুষকে। তো কুম্ভ লগ্নের যে স্বভাব, ধীরস্থির মেন্টালিটি, সেটা কিন্তু থাকবে না তখন। কুম্ভ লগ্ন আর মেষ রাশি হয়ে যাওয়ার জন্য এখানে একটা বিষয় আপনার কিন্তু উঠে আসতে পারে, আপনারা অস্থিরতায় ভুগতে পারেন, অধৈর্যতে ভুগতে পারেন, যে কোনো কর্মকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পছন্দ করতে পারেন। তবে তৃতীয় চন্দ্রের অবস্থান কোনো অংশে ঘোরাঘুরি করে কর্ম করতে পারলে আপনারা জীবনে সাফল্য পেতে পারেন, তবে অধিক খাটাবে, তারপরেই কিন্তু আপনাদেরকে সাফল্য নিয়ে আসবে। আর ছোটোখাটো ট্যুরের জন্য কিন্তু আপনারা বলতে পারেন কিছু ঋণে জড়াতে পারেন। এছাড়া কিন্তু ভীষণ নেগেটিভ কিছু ধরবেন না, কেন এখানে যখনই তৃতীয় চন্দ্র অবস্থান করবে, সপ্তম দৃষ্টিটা দেখুন আপনার নবম স্থানে পড়বে, তো ধার্মিক স্থানে ঘোরাঘুরির প্রতি কিন্তু আপনার বেশ ভালো ঝোঁক থাকবে এবং তার জন্য আপনি কিছু ধার দেনাও করতে পারেন। এরকম অনেক ক্ষেত্রে আমি দেখেছি, ধরুন বন্ধু বা বান্ধবের থেকে টাকা ধার নিয়ে তারা ঘুরতে চলে গেছে। তো এই বিষয়টা কিন্তু চন্দ্র এখানে তৃতীয় স্থানে থেকে আনতে পারে, বাট এর বাইরে কিছু নেগেটিভ আসবে না এখানে যদি পীড়িত অবস্থাতে না থাকে। এবং ছোট ভাই বোনেদের থেকে সাপোর্ট পেতে পারবেন, বিশেষত ছোট বোনেদের থেকে সাপোর্ট বেশি করে পেতে পারেন। যদি আপনার কুম্ভ লগ্ন এবং মেষ রাশি হয়, যদি আপনার ছোট বোন থাকে, তার হেলথ নিয়ে কিন্তু আপনাকে একটু দুশ্চিন্তাগ্রস্ত হতে পারে, এই বিষয়টা উঠে আসছে। তারপরে যদি চন্দ্র চতুর্থ স্থানে অবস্থান করে, তাহলে আপনার হয়ে গেল কুম্ভ লগ্ন এবং বৃষ রাশি। তো কুম্ভ লগ্ন বৃষ রাশি সাপেক্ষে যদি বিষয়টাকে আমরা প্রাধান্য দিই, একটা বিষয় পরিষ্কার করে বুঝতে হবে যে চন্দ্র কিন্তু চতুর্থ স্থানে কারকত্ব পেয়ে যায়। চতুর্থ ঘর হচ্ছে সুখের ঘর হয়, সেই হিসাবে সে রোগঋণ রিপুর অধিপতি হয়ে চন্দ্র যদি চতুর্থ অবস্থান করে, আমি বলবো আপনার মায়ের হেলথে কিছুটা সমস্যার জায়গা সে দেবে, মায়ের দীর্ঘকালীন কোনো রোগ দিতে পারে। বা যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখি, আপনার ক্ষেত্রেও কিন্তু আপনার জন্মছক অনুযায়ী আপনার কিন্তু ধরে নিন হার্টের সমস্যা কিছু অংশ আপনাকে ভোগাতে পারে এই চন্দ্রের অবস্থান। তবে একটা বিষয় উঠে আসবে কি, যেহেতু ধরুন ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে চতুর্থে বসে আছে, আপনার গৃহযোগ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তবে সেটা ঋণের মাধ্যমে হবে।
এইটাও আপনাদেরকে বুঝতে হবে। এবার দেখুন চন্দ্র যে চতুর্থে বসে আছে, আপনার চতুর্থ ঘরের অধিপতি শুক্রকেও কিন্তু দেখতে হবে। এইটা তো একটা বিষয় যে শুক্র যদি জন্মছকে স্ট্রং অবস্থাতে থাকে তাহলে সেক্ষেত্রে চন্দ্র খুব পজিটিভ ফলাফল দেবে। আর এর সাথে এইটাও আপনাদেরকে দেখে নিতে হবে, যেহেতু চন্দ্র চতুর্থ স্থানে কারকত্ব পেয়ে যায়, এইখানে সংঘর্ষের পর আপনার গৃহলাভ হান্ড্রেড পার্সেন্ট দেবে, সুখী আপনি হবেন, আপনার মায়ের দ্বারাই বা আপনি যে কোনো মহিলার দ্বারা জীবনে সুখী হবেন, কিন্তু প্রথম দিকে তাদের দ্বারাই আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার একটা চান্সেস ক্রিয়েট করতে পারে যদি চন্দ্র পীড়িত হয়ে যায়। এবং এখান থেকে দেখুন যেহেতু দশম মানে তার সপ্তম দৃষ্টি দশম স্থানে পড়বে, কর্মের নিরিখে আপনার কিন্তু চাকরি করবার যোগ চন্দ্র এখানে খুব জোর দিয়ে তৈরি করতে পারে, যদি মঙ্গল সেই হিসাবে মানে দশম ঘরের অধিপতি কোনো অংশে দুর্বল অবস্থাতে থাকে, সেখানে চন্দ্রের প্রভাবটা বেশি করে পড়তে পারে। এরপরে যদি চন্দ্র আপনার পঞ্চম স্থানে অবস্থান করে, ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে পঞ্চমে অবস্থান করছে, এখন পঞ্চম ঘরে চন্দ্রের অবস্থান মানুষকে বেশি কল্পনা প্রবল বানিয়ে দেয়। তারা অনেক কিছু পজিটিভ নেগেটিভ দুটোই চিন্তা করে, তারপরে জীবনে যে কোনো পদক্ষেপ নিতে পছন্দ করে। এবার কর্কট রাশির সাপেক্ষে চন্দ্র যখনই মিথুনে বসবে, তাহলে এইটা তো একটা বিষয়, সে নিজের ঘরের দ্বাদশ স্থানে বসছে, কর্কটের দ্বাদশতম ঘর হচ্ছে মিথুন। এবার বুধের সাথে তার কিন্তু তাৎকালীন মিত্রতার সম্পর্ক আপনাদেরকে দেখতে হবে। যেরকম ধরুন কুম্ভের ক্ষেত্রে শনির সাথে বলেছিলাম, এখানে চন্দ্র কিন্তু বুধকে নিজে শত্রু পাবে না, বুধ কিন্তু চন্দ্রকে নিজে শত্রু পাবে। তো সেই হিসাবে চন্দ্র আর বুধের তাৎকালীন মিত্রতা দেখা দরকার, যদি তাৎকালীন মিত্রতায় বসে থাকে। সূত্র প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, তবু বলে রাখছি, চন্দ্র যদি আপনার মিথুনে বসে তাহলে বুধ যদি বৃষ, মেষ অথবা মিনে থাকে, অথবা কর্কট, সিংহ এবং কন্যায় থাকে, আগের তিনটে ঘর বা পরের তিনটে ঘরে থাকে, তাহলে সেক্ষেত্রে বুধ এবং চন্দ্রের মধ্যে তাৎকালীন মিত্রতার সম্পর্ক হচ্ছে। চন্দ্র তখন পঞ্চমে বসে সম্পূর্ণ নেগেটিভ ফলাফল কোনো অংশে দেবে না। এখানে উল্টে আমি আপনাদেরকে বলবো যে আপনার ইচ্ছা শক্তি, আপনার চিন্তা ভাবনা আপনার জীবনে কিন্তু আপনাকে সফল করতে পারে। এডুকেশনের দিক থেকেও চন্দ্রের পঞ্চমে অবস্থান কিন্তু খুব ভালো। রিসার্চ বা যারা ল্যাব টেকনিশিয়ান তাদের জন্য চন্দ্রের এই পঞ্চম অবস্থান কিন্তু খুব ভালো কানেকশন দিয়ে থাকে। মার্কেটিং জবের ক্ষেত্রেও আপনারা কিন্তু খুব ভালো হয়ে গেলেন। এই বিষয়টা আপনার মধ্যে কিন্তু, এই ট্যালেন্টটা কিন্তু আপনার মধ্যে থাকবে। এরপরে যদি আমরা দেখি চন্দ্র এখানে পঞ্চম আপনার ষষ্ঠ স্থানে ষষ্ঠপতি হয়ে যদি অবস্থান করে, তাহলে ষষ্ঠ ঘরের অধিপতি ষষ্ঠে মানে বিপরীত রাজযোগ হয়ে যায়। বিপরীত রাজযোগ নিয়ে খুব ডিটেলে বোঝানো আছে। আর একটা বিষয় বুঝতে হবে, এখানে চন্দ্র এবং সূর্যের ষষ্ঠ অষ্টম দ্বাদশের দোষ লাগে না, তো সেই হিসাবে আমি চন্দ্রকে ভীষণ নেগেটিভ বলবো না, কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থান করে পীড়িত যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সেই চন্দ্র আপনাকে কোনো সমস্যা দেবে না, উল্টে কিছু অংশে আপনাকে এখানে শত্রু থেকে বিজয় তৈরি করবে। কারণ শত্রুদেরকে বারংবার আপনার এমনই এমনিতে কুম্ভ লগ্ন এবং এখানে কর্কট রাশি, আপনার এরকমই স্বভাব থাকবে, আপনি কিন্তু বারংবার আপনার সাথে যে শত্রুতা করতে আসবে তাকে আপনার বন্ধু বানিয়ে ফেলবেন, কারণ আপনার স্বভাবটাই এতটা সুন্দর হবে, আপনি ক্ষমা করে দেবেন খুব সহজে মানুষকে। তাহলে সেই দিক থেকে চন্দ্রের ষষ্ঠ অবস্থানটা নেগেটিভ ধরা যাবে না। এবং এইটাও আপনাদেরকে বুঝতে হবে, ষষ্ঠে চন্দ্র অবস্থান করছে, যদি পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু এই চন্দ্র আপনাকে রোগ ভোগে ভীষণভাবে ভোগাবে। যে কোনো সিজনাল রোগ দেখবেন খুব সহজে আপনাকে ভুগিয়ে ফেলছে। জল থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। চন্দ্রের উপর যদি নেগেটিভ কোনো গ্রহ বা পীড়িত হয়ে যায়, যেটা আমার প্রথমেই বলা আছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। তাহলে আমি বলবো চন্দ্র কিন্তু এখানে খুব একটা প্রবলেম কর্কট রাশির সাপেক্ষে দেবে না। তবে ঋণে আপনাকে জড়াতে পারে, কেন সপ্তম দৃষ্টি দেখুন দ্বাদশ স্থানে পড়ছে, ঋণের মাধ্যমে আপনার অধিক ব্যয় কিন্তু চন্দ্র এখানে ষষ্ঠ স্থানে বসে করাতে পারে। তবে নেগেটিভ খাতে ব্যয় করাবে না, এইটুখানি গ্যারেন্টি আপনাদেরকে দিয়ে রাখছি যদি পীড়িত না হয়ে থাকে। আর মায়ের হেলথেও কিছুটা সমস্যা কিন্তু চন্দ্র এখানে দিতে পারে, সেই নিয়েও কিন্তু আপনার কিছু খরচ বাড়াতে পারে। এরপরে যদি সপ্তম স্থানে বসে থাকে তাহলে আপনার কুম্ভ লগ্ন এবং সিংহ রাশি, রাশি হচ্ছে বায়ুতত্ত্বের আর সরি লগ্ন হচ্ছে বায়ুতত্ত্বের এবং আপনার রাশি হয়ে গেল অগ্নিতত্ত্বের। তো বায়ুর সাথে অগ্নির মিলটা খুব সুন্দর হয়। তবে চন্দ্র যখন সপ্তমে বসে থাকে, যদি আপনি পুরুষ হন তাহলে সেক্ষেত্রে আপনার দাম্পত্য জীবনে কিছুটা প্রবলেমের জায়গা নিয়ে আসবে। কেন শুধু পুরুষের ক্ষেত্রে বললাম, কেন পুরুষের জন্মছকে শুক্র এবং চন্দ্র হচ্ছে ফিমেল কারক গ্রহ। তো সেখানে চন্দ্র যখন ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে সপ্তমে বসবে, এটা দেখা যেতে পারে যে আপনার পার্টনার যে হচ্ছে বিবাহের পরে তার কিন্তু হেলথ ইস্যু বৃদ্ধি পাচ্ছে বা সে কিছুটা রুগ্ন হতে পারে, এই দিক থেকেও কিন্তু রিলেট করে দেখা যেতে পারে। তবে ষষ্ঠের সপ্তম অবস্থান বিয়ের জন্য কিন্তু, যেটা আপনি পুরুষ হন বা নারী হন না কেন, বিয়ের জন্য কিন্তু আপনার ধার দেনা হতে পারে এবং সেই ধার দেনা আপনাকে বেশ কিছু টাইম আপনাকে ভোগাতে পারে। বাট আপনার লগ্ন এবং রাশির মধ্যে যেহেতু তত্ত্বের মিলটা আছে, যেরকম ধরে নিন অগ্নির কাজই মানে অগ্নিকে, বায়ুর কাজই হচ্ছে অগ্নিকে বেশি করে বৃদ্ধি করিয়ে দেওয়া, তাহলে সেই দিক থেকে আমি বলবো যদি আপনি বিজনেস করেন সেখানে সফলতা থাকবে, কিন্তু সেখানে যদি চন্দ্র পীড়িত হয়ে যায় উল্টে আপনার বিজনেসটাকে আপনাকে লস করে দিয়ে চলে যাবে। আপনি বিজনেসের জন্য লোন নিন, লোন নিয়ে আপনি বিজনেস করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু দেখে নিতে হবে চন্দ্র পীড়িত অবস্থাতে বসে আছে কিনা। তো যদি পীড়িত থাকে আমি বলবো আপনার বিজনেসের দিকে না যাওয়াটাই ভালো। তারপরে যদি আমরা দেখি চন্দ্র এখানে কন্যা রাশিতে বসে আছে, তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে গেল হচ্ছে কুম্ভ লগ্ন এবং কন্যা রাশি। একটা বিষয় আগে এখানেও ক্লিয়ার করতে দিই, এখানে দেখুন বুধের সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে এখানে দেখতে হবে। বুধের সাথে শুধু তাৎকালিক মিত্রতা দেখলে হবে না, ষষ্ঠ অষ্টম কানেকশন যখনই জন্মছকে থাকবে এটাও বিপরীত রাজ্য হবে। এখানে শনি কতটা স্ট্রং অবস্থাতে বসে আছে সেটা আপনাদেরকে দেখতে হবে। যদি শনি স্ট্রং থাকে চন্দ্র এখানে পূর্ণ বিপরীত রাজ্যকের পজিটিভ ফলাফল দিতে পারে এবং সেই পজিটিভ ফলাফল কোন কোন দিক থেকে আসতে পারে দেখুন, জীবনে সংঘর্ষ তো আপনার থাকবে, আপস অ্যান্ড ডাউনস মারাত্মকভাবে চন্দ্র দেবে। যদি চন্দ্রের দশা অন্তর্দশা যখন যখন আপনার আসবে তখন তখন সে কিন্তু আপস অ্যান্ড ডাউনস দেবে, তবে বারংবার একটা পজিটিভ শিক্ষা আপনাকে দিয়ে যাবে। কেন কুম্ভ লগ্ন এবং কন্যা রাশির কম্বিনেশনটা একটা স্থির এবং কন্যা হচ্ছে ম্যানেজমেন্ট, তো এখানে স্থিরভাবে যদি কোনো ম্যানেজমেন্টের দায়িত্ব আপনাকে দেওয়া হয় আপনি কিন্তু ভীষণ সফল হবেন। এবার বিষয়টা কি, আপনার স্বভাবটাই এরকম যে আপনি অন্য কোনো মানে অন্য কে কি করছে সেটা পরোয়া না করে নিজেরটা নিজে আগে করতে পছন্দ করবেন। মানে ধরুন আপনি হেড, তবু আপনি ধরুন লেবারেরও কাজ করছেন, এইরকম একটা বিষয় আমি কিন্তু কুম্ভ লগ্ন কন্যা রাশির কম্বিনেশন বা কন্যা লগ্ন কুম্ভ রাশির কম্বিনেশনের ক্ষেত্রে আমি দেখেছি যে সবটা উজাড় করে আপনারা লড়াই করতে পছন্দ করেন। এখানে ম্যানেজমেন্ট স্কিল আপনার মধ্যে দারুণ থাকবে, কিন্তু যেহেতু ষষ্ঠপতি অষ্টমে বসে আছে, পীড়িত অবস্থাতে থাকলে আপনাকে কিন্তু জীবনে হেলথ ইস্যু দেবে এবং বারংবার কিন্তু আপস অ্যান্ড ডাউনস আপনাকে লাইফে দিতে পারে, পরিবর্তন দিতে পারে আপনাকে লাইফে। এবার যদি চন্দ্র ধরুন তাৎকালীন মিত্রতায় বসে থাকে, এই চন্দ্র আবার অষ্টমে অবস্থান করে আপনাকে কোনো পজিটিভ ইম্প্যাক্টও দিতে পারে। তবে যদি খুব পীড়িত হয়ে যায়, শনিযুক্ত হয়ে যায় বা বুধ একসাথে বসে থাকে, তাহলে সেক্ষেত্রে একটা প্রবলেম দিতে পারে। কোন দিক থেকে? এই সকল মানুষ কিছুটা বেইমান হয়ে যেতে পারে। আমি পূর্ণরূপে বলবো না, কিছুটা তার মধ্যে এই বেইমানিটা থাকতে পারে। অ্যাকচুয়াল তারা তাদের কথা বারংবার খিলাপ করে ফেলে, তাদের মধ্যে কথা আটকে থাকে না, এই বিষয়টাও কিন্তু দেখা গেছে। এবং বলতে পারেন কিছুটা ধরুন এরা যদি জ্যোতিষশাস্ত্র বা তন্ত্র সাধনার সাথে যুক্ত থাকে, এই সকল মানুষরা কিছুটা ভণ্ডামি করার একটা যোগ তৈরি করতে পারে। হয়তো সেরমভাবে কিছু জানে না, তারপরেও তারা কিন্তু খুব পজিটিভলি সেই জায়গাটাকে টেনে নেওয়ার একটা প্রবণতা দেখায়। তো এই এই সকল কারণের জন্য কিছু অংশে ধরে নিন অনেকেই আছে যারা জ্যোতিষশাস্ত্রকে ভণ্ডামি বা নেগেটিভ বলে, তো এই কম্বিনেশন কিছু অংশে তাদেরকে এরকম তৈরি করতে পারে। তো হবেই সেটা আমি বলবো না, কারণ চন্দ্র কোন নক্ষত্রে বসে আছে সেটাও দেখতে হবে, চন্দ্র পীড়িত আছে কিনা সেটাও দেখতে হবে। তবে সেই দিক থেকে একটু প্রবলেম দিতে পারে, এটা আপনারা লক্ষ্য করবেন। এবং যদি তারপরে আমরা দেখি এখানে তুলা রাশিতে চন্দ্র অবস্থান করছে, তাহলে আপনার কুম্ভ লগ্ন এবং তুলা রাশি এই কম্বিনেশনটা খুব ভালো কম্বিনেশন হচ্ছে। কিন্তু চন্দ্রের ডিগ্রিটা আপনি দেখে নেবেন, যদি দশ বা পনেরো ডিগ্রির মধ্যে চন্দ্র অবস্থান করে, কেন তার পরবর্তী ঘরে চন্দ্র নিচ হয়ে যায়। তো কোনো অংশে চন্দ্র তুলা রাশি থেকে সে কিন্তু কিছুটা নিচস্থ ভাবের ফলাফল দিতে অ্যাকচুয়াল দেয় সেটা আমি বলবো না, কিন্তু সে দিতে বাধ্য হয়। তো এই দিক থেকে আপনাকে দেখে নিতে হবে যে দশ বা পনেরো ডিগ্রির মধ্যে যদি তুলা রাশিতে আপনার চন্দ্র অবস্থান করে এবং আপনার কুম্ভ রাশি হয়, তাহলে আমি বলবো এটা খুব ভালো কম্বিনেশন। আর যদি তার বেশি হয়ে যায় তাহলে উল্টে সেটা নেগেটিভ কম্বিনেশন হয়ে যাবে, কারণ আপনার ভাগ্যের ঘরে যখন ষষ্ঠ ঘরের অধিপতি রোগ ঋণ রিপু চ্যালেঞ্জের অধিপতি যখন অবস্থান করবে, আপনার ভাগ্যের সাপোর্ট সে পেতে দেবে না, আপনাকে ভীষণ জীবনে খাটাবে। তারপরে কিন্তু আপনি আপনার মনে হবে প্রত্যেকটা পদক্ষেপে আপনার জীবনে বাধা আসছে, যে ভাগ্যের সাপোর্টটা আপনার চাই সেই ভাগ্যের সাপোর্টটা পাচ্ছেন না, পিতার সাপোর্ট পাচ্ছেন না, পরিশ্রমই হচ্ছে আপনার একমাত্র বন্ধু। এরকম ধরনের একটা কম্বিনেশন ষষ্ঠ নবমের ক্ষেত্রে হয়ে যেতে পারে। আর যদি এখানে দশ ডিগ্রির মধ্যে থাকে, খুব শুভ অবস্থাতে বসে থাকে, বৃহস্পতির দৃষ্টি পড়ে যায়, তো আমি উল্টে বলবো এই নবমে আপনার আপনাকে ভীষণ ধার্মিক করতে পারে এবং আপনার পিতার দ্বারাও আপনি কিন্তু জীবনে সফলতা পেতে পারেন এবং পিতার হেলথ নিয়ে কিছুটা ভোগাতে পারে যদি চন্দ্র এখানে পীড়িত অবস্থাতে বসে থাকে, এটাও মাথায় রাখবেন আপনারা। তো এইখানে তুলা রাশি কুম্ভ লগ্ন কম্বিনেশনটা খুব বেস্ট, সংঘর্ষ থাকবে, জীবনে উন্নতি করতে পারবেন, এটা ওখানে ধরে চলতে পারেন। তার পরবর্তী যদি চন্দ্র দশম স্থানে বসে থাকে, ষষ্ঠের দশম কানেকশন নিচস্থ অবস্থাতে যদি না থাকে, চন্দ্র এই ঘরে কিন্তু তিন ডিগ্রি অবধি নিচস্থ থাকে, এটা মাথায় রাখতে হবে আপনাকে। তিন ডিগ্রি অবধি যদি নিচস্থ অবস্থাতে চন্দ্র এখানে অবস্থান করে, তাহলে আমি বলবো আপনার কর্ম নিয়ে কিন্তু ভীষণ সমস্যা এখানে চন্দ্র তৈরি করতে পারে। আর যদি তিন ডিগ্রির ওপরে থাকে, ধরুন অনুরাধা বা জ্যেষ্ঠা নক্ষত্র যদি চলে যায়, আমি বলবো আপনার পেশার জন্য এটা খুব ভালো হয়ে গেল। কুম্ভ লগ্ন, বৃশ্চিক রাশি, ষষ্ঠ ঘরের অধিপতি, মেডিকেল পেশায় হান্ড্রেড পার্সেন্ট সাফল্য। ল্যাব যারা ধরুন রিসার্চ করছেন, ল্যাবে আছেন বা যে কোনো টেস্ট করছেন, এই এর জন্য কিন্তু ভীষণ সাফল্যযোগ চন্দ্র এখানে নিয়ে চলে আসতে পারে। যদি সে নিচস্থ মানে ছ ডিগ্রি অবধি মোটামুটি সে ভীষণ দুর্বল অবস্থাতে থাকে, তারপরে যদি সে থাকে, আমি বলবো সে দুটো ক্ষেত্রেই এখানে পজিটিভ ফলাফল কিন্তু চন্দ্র নিয়ে চলে আসবে। আর যদি ধরুন চন্দ্রের নিচভঙ্গ হয়ে যায়, তিন ডিগ্রিতে বসে আছে, ভয় পাবেন না সবকিছুর ক্ষেত্রে, দেখে নিন যে চন্দ্র তিন ডিগ্রিতে বসে আছে আর মঙ্গলের কোনো রকম দৃষ্টি এখানে পড়ছে অথবা মঙ্গল সাথে বসে আছে, তাহলেও সেক্ষেত্রেও চন্দ্রের নিচভঙ্গ কিন্তু হয়ে যেতে পারে। তাহলে তখনও কিন্তু চন্দ্র খুব পজিটিভ ফলাফল দেবে আপনাকে, আপনার চাকরি জীবনে ভীষণ সাফল্য কিন্তু এই চন্দ্রের অবস্থান এনে দিতে পারে। নিঃসন্দেহে এটা ধরে চলতে পারেন আপনারা।
এরপরে যদি দেখা যায় যে চন্দ্র এখানে আপনার একাদশ স্থানে বসে আছে, ধনু রাশি, লগ্ন হচ্ছে আপনার বায়ুতত্ত্বের, রাশি হয়ে গেল হচ্ছে কিন্তু আপনার অগ্নিতত্ত্বের, তো লগ্নের সাথে রাশির মিল অবশ্যই থাকবে। ষষ্ঠ ঘরের অধিপতির একাদশে অবস্থান জীবনে চ্যালেঞ্জ নেবার ক্ষমতা ভীষণ থাকবে আপনার। যে কোনো জিনিসকে আপনি আপনার পরাক্রমের দ্বারা বা বলতে পারেন নিজের ক্ষমতার দ্বারা অর্জন করার চেষ্টা করবেন, লক্ষ্য স্থির রেখে এগোতে পছন্দ করবেন। কুম্ভ লগ্ন স্থির মেন্টালিটি, ধনু রাশি সেও কিন্তু খুব স্থিরভাবে এগোতে পছন্দ করে। জীবনের দায়িত্ব কর্তব্য আপনার ভীষণ থাকবে এবং সেটা পালন করবেন আপনি, এইটাও আপনাদেরকে বলে রাখছি। তবে ষষ্ঠের একাদশ কানেকশন একটু সংঘর্ষ জায়গা থাকে, কেন একাদশ ঘর আমাদের ইচ্ছা পূরণের ঘর, ষষ্ঠ ঘরের অধিপতি একাদশে বসে আছে, আপনার মনে হবে সবকিছু ঋণ নিয়ে আপনাকে করতে হচ্ছে, কিন্তু আলটিমেটলি ঋণ নিলে সেই ঋণ থেকে আপনারা মুক্তি পাবেন এবং বেরিয়েও আসবেন এবং সফলও হবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। আর যদি বৃহস্পতি খুব ভালো কন্ডিশনে বসে থাকে তাহলে তো চিন্তা আপনাকে করতে হবে না, চন্দ্র পীড়িত না থাকলেও আপনাকে চিন্তা করতে হবে না, একাদশ অবস্থানটা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। তবে ইনকামের ক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউন, যেহেতু ষষ্ঠ ঘরের অধিপতি হয় সে নিয়ে আসতে পারে, পূর্ণ নেগেটিভ কোনো অংশেই নয়। তারপরে যদি ধরুন দ্বাদশ স্থানে অবস্থান করে চন্দ্র, আপনার হয়ে গেল কুম্ভ লগ্ন এবং মকর রাশি, এক্ষেত্রে জীবনটা কিন্তু অনেকটা স্লো ডাউন হয়ে যাবে। জীবনের প্রথম জীবনটা নর্মালি ধরুন আমরা যদি হিসাব করে চলি, জীবনের প্রথম অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর, বা আমরা এটা মিডিলে নিয়ে আসছি তেত্রিশ বছর বয়স অবধি পুরুষের ক্ষেত্রে, আর নারীদের ক্ষেত্রে আঠাশ বছর বা তিরিশ বছর অবধি জীবনে কিন্তু বেশ ভালো সংঘর্ষ থাকবে, তাদের ট্যালেন্ট থাকবে, সবকিছু থাকবে, কিন্তু শনি সেই ট্যালেন্টটাকে সেইভাবে কাজে লাগাতে দেবে না, কেন আপনাকে সোনা তৈরি করবে শনি, শনির কাজই হচ্ছে এইটা। তো আপনি যখন চাইবেন তখন সফল হতে পারবেন না, কিন্তু শনিদেব যখন চাইবে তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন, কেন আপনাকে যেই মুভমেন্টে শনি গিয়ে তৈরি করবে তারপরে কিন্তু আপনি সত্যি খুব মানে বলতে পারেন ধারালো অস্ত্র হয়ে আপনি কিন্তু আপনার লাইফে কাজ করবেন। তো কুম্ভ লগ্ন মকর রাশি, এখানেও আপনার নিজ কোনো অংশে যদি দেখা যায় ষষ্ঠ ঘরের অধিপতি দ্বাদশে বিপরীত রাজ্য হচ্ছে এবং লগ্নপতি স্ট্রং আছে কিনা, শনিদেব স্ট্রং আছে কিনা সেটা অবশ্যই দেখবেন। এইখানে আমরা কথা বলছি কুম্ভ লগ্ন নিয়ে, চন্দ্রের রত্ন থেকে আমরা কিন্তু শনির রত্ন নীলাকে নিয়ে বেশি কথা বলছি, কারণ এখানে বিপরীত রাজ্যকের ক্ষেত্রে যেহেতু ষষ্ঠ ঘরের অধিপতি ষষ্ঠ, ধরুন এখানে অষ্টম, দ্বাদশ এবং অনেকাংশে তৃতীয় স্থানেও যদি চন্দ্র অবস্থান করে, আপনার শনি যদি জন্মছকে দুর্বল থাকে তাকে যদি স্ট্রং করে ফেলতে পারেন বা নীলা পরে নিতে পারেন, তাহলে চন্দ্র এখানে ভালো ফলাফল দেওয়া শুরু করবে। এইগুলো ফ্যাক্ট আপনাদেরকে বুঝতে হবে, সে চন্দ্রকেই যে আমাকে স্ট্রং করতে হবে তার কোনো মানে নেই। তো সেই হিসাবে আমি আপনাকে বললাম মকরে অবস্থান করছে, শুধু একটু চিন্তা ভাবনা করে আপনাদেরকে ব্যয় করতে হবে। চন্দ্র আপনাকে চিন্তা ভাবনা করে ব্যয় করবারই জায়গা দেবে, কিন্তু বিষয় হচ্ছে এইটাই যে অনেকাংশে কি হয়, এই সকল মানুষ কিছুটা কিপটে হয়ে যায়। এবার কিপটে কেন হয়, তারা সেই রকম ভাবে মানুষ হয় না, মানে তারা বলতে পারেন কিছুটা অভাবের মধ্যে দিয়ে বড় হয়ে ওঠে জীবনে, কিন্তু তার পরবর্তীতে নিজের ক্ষমতাতে তারা সফল হয়ে দেখায়। এই কম্বিনেশনটা কিন্তু আপনাদেরকে জোর দিয়ে বলে রাখতে পারে। এবার ধরুন যদি আমরা এই রত্ন নিয়ে আলোচনা করি, দেখুন প্রথম বিষয় হচ্ছে আমি কুম্ভ লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ঘরের অধিপতি চন্দ্রের রত্ন আমি এইভাবে কোনো রকম ভাবেই আপনাদেরকে সাজেস্ট করবো না। যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করুন, তারপরে আপনারা চন্দ্রের রত্ন ধারণ করুন। যদি আপনার চন্দ্রের মহাদশা বর্তমানে চলে, আপনি কুম্ভ লগ্নের জাতক, যেখানে ইচ্ছা চন্দ্র অবস্থান করুক, আপনি অবশ্যই চন্দ্র মন্ত্র পাঠ করুন, শিব ঠাকুরের আরাধনা করুন এবং পারলে পূর্ণিমার ব্রত পালন করুন। আর অবশ্যই আপনার মাকে রেগুলার প্রণাম করুন যদি আপনার চন্দ্রের দশা বা অন্তর্দশা চলে। দেখবেন আপনার কুম্ভ লগ্ন চন্দ্রের দশায় যে নেগেটিভ এফেক্টগুলো আপনি পাচ্ছিলেন, খুব নর্মালি যদি দেখা যায় ভয় কাজ করবে আপনার একটু বেশি করে, বা আপনার কিছুটা আপনি স্লো হয়ে যাবেন, বা আপনাকে আপনার হেলথ ইস্যু, সিজনাল যেগুলো হেলথ ইস্যু, দাঁতে যন্ত্রণা, সিজন পাল্টানোর সাথে মাথায় যন্ত্রণা, গায়ে হাত পায়ে যন্ত্রণা, এইগুলো বেশ ভালো রকমভাবে ভোগাবে। তো সেই জায়গাটা থেকে বেরোনোর জন্য আমি কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে আমি রত্নের সাজেশনে যেতে বলবো, না হলে আপনারা খুব চোখ বুজে চন্দ্রমন্ত্র, শিব ঠাকুরের আরাধনা প্রত্যেক সোমবার যান, সেটা আপনারা করতে পারেন, বা আপনার রেগুলার আপনি আপনার মাকে প্রণাম করুন, তাতেও কিন্তু আপনারা খুব পজিটিভ ফলাফল পেতে পারেন। এই ছিল আমাদের কুম্ভ লগ্ন সাপেক্ষে বারোটি করে চন্দ্রের অবস্থান নিয়ে ফলাফল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।